এই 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 কল্পনার হাতে ছুরি কেন, ছুরি কেন? তো দেখতে থাকো, সবাইকে welcome একটা ছোট্ট একটা মিনি ব্লগে। তো আমি একজনকে এই সুন্দর একটা আমের কাটিং করে খেতে দিয়েছিলাম, তো বললো খুব সুন্দর হয়েছে আর দেখতে খুব সুন্দর লাগছে। তো ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবো না, তা কখনো হয়? তো দেখি এই আমটা আমি গাছের থেকেই কাটিং করব, তো কেউ কিন্তু স্কিপ করবে না। তো তার আগে আমটার একটু আদর করে নিলাম। তো জাস্ট আমার এই কি হলো, আমটা কিন্তু আর গাছে থাকলো না। তো তোমরা সবাই জিজ্ঞাসা করো যে এটা কী আম। তো আমার যতদূর সম্ভব আমি বেশি আমের নাম জানি না, তো এটা মনে হচ্ছে হিমসাগরই আম। তো দেখো কালারটা খুব সুন্দর, আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আর আমার না ওই ঘরে আম রেখে আমি খেতে পারি না, আমি গাছ থেকে আম পারবো আর খাবো, আর এর থেকে কম পাকবে সেইগুলো আমার আরও বেশি ভালো লাগে। তো তোমরা দেখো আমি একটু জাস্ট একটু কাটিং, এই হাত থেকে ফসকে গেল। তো এই দেখো কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলো। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে তুমি কি গাছে উঠতে পারো? হ্যাঁ গো, আমি গাছে উঠতে পারি। তো আমি দেখাতে চেয়েছিলাম যে গাছে থাকবে আর খুব সুন্দর করে আমের পিসগুলো আমি করে তোমাদেরকে দেখাবো, কিন্তু এই আমের বোর্ডটা এতটা নরম আমি কিছুতেই দেখাতে পারলাম না। তো আর কি করব, এইভাবেই দেখাচ্ছি। কিন্তু তোমরা সবাই কমেন্টে বলবে যে কেমন হলো, আর তোমরা প্লিজ এইভাবে ট্রাই করো। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু, জানি অনেকেই জানো, তবুও একটু আমি দেখালাম, আমার ভালো লাগছে যে আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, এটা আমার কিন্তু সত্যি খুব ভালো লাগছিল। তো চলো আরও আম পেড়ে নিয়ে আসি। তো এখন উঠবো। তোমরা অনেকেই কিন্তু সেদিন বলেছিলে বন্ধু সাবধান, কেন তুমি পাঁচিলের ওপরে উঠছো। আমার না গাছে ওঠা অভ্যাস আছে, কিন্তু এখন কাপড় টাপড় পরে কি অত ওঠা যায়? তো এই দেখো গাছের আমগুলো খুব সুন্দর করে করে পারবো। আমার না কি ভালো লাগে জানো, নিজে হাতে আম পেড়ে খাবো। আর একটা জিনিস তোমরা বলতে পারো, এই দিক দিয়ে আমার খুব সুন্দর ভাগ্য, আমি বাপের বাড়িও ছাদের থেকে আম পেড়ে খেতাম, ঠিক আছে, আমার ওই বাড়িতে গাছে উঠে আম পেড়ে খেতাম, গাছে উঠে জামরুল, লেবু, তোমরা যা বলো যে ফলগুলো কমন বাড়িতে থাকে সবগুলো কিন্তু আমি বাড়িতে গাছে উঠে পেড়ে খেতাম। আর ঠিক এই বাড়ি এসেও তাই, কিন্তু শ্বশুর বাড়ি বলে কথা, সবসময় তো আর সবার সামনে গাছে ওঠা যায় না। তো এই দেখো কয়েকটা আম পারলাম, এগুলো কিন্তু পেকে গেছে, আর অনেকেই পাখিতে খেয়ে যাচ্ছে। এবার ওরাও তো একটু খাবে নাকি, দিয়ে কি করব, ওই জায়গায় এবারে একটু বসবো। বসে দেখো তোমরা এই আমটা একটু দেখো, জানি অতটা ভালো বোঝা যাচ্ছে না, তো দেখো আমটার কালারটা দেখো একবার, ওহ জাস্ট অসাম দেখতে। ঠিক আছে, আমগুলো পেড়ে এখন আমি আবার কাটিং করব, এক প্লেট করব, করে খুব সুন্দর সুন্দর একটা পোজ দিয়ে দিয়ে ছবি তুলব। আমার না ছবি তুলতে সেই লাগে। তো দেখো এই আমটা পাড়তে গিয়ে কিন্তু আমার মুখে আঠা এসেছিলো, হ্যাঁ জানি না ঘা হবে কি, কিন্তু ঘার একটা ওষুধ আছে জানো, আঠা লাগলে মুখে সর্ষের তেল দিলে কিন্তু আর ঘা হয় না। ওহ আমার এখনই জিভে জল চলে আসছে। আর খেতে গিয়ে নাকে একটু লেগে গেল, দিয়ে আমি আবার দেখাচ্ছি, দেখো আমার নাকেও লেগে গেছে। সেই সুন্দর খেতে। তো জানি না তোমাদের কেমন লাগলো, জাস্ট আমার একটু মনে হলো যে আমি তোমাদের এই কাটিংটা একটু দেখাই, আমার খুব ইচ্ছা ছিল। তো তোমরা দেখে একটু বলো যে কেমন লাগলো তোমাদেরও। আর ওই ওপরে আমটাই ঘা খেয়েই যাচ্ছে। ঠিক আছে, টাটা।